এইরকম অশান্তির ফোন পেয়ে সাক্ষ্যদীপ চলে আসলো বাড়ি বিদেশ থেকে, আর সঙ্গে লাবণ্যকেও নিয়ে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের রিভিউ নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতে দেখতে পাবো কুন্তলা উর্মি দেখতে পায় যে পুলিশ অফিসার মানে ওদের গাড়ি সামনাসামনি হয়েছে। তখনই কুন্তলা ভাড়াটে গুন্ডা, কুন্তলার ওই ভাড়াটে গুন্ডারা ফোন করে বলে যে ম্যাডাম, ওদের গাড়িটা ঠিক যেখানে খারাপ হয়ে পড়ে আছে তার থেকে কিছু দূরেই কুঠিরটা দেখতে পেয়ে অবস্থিত আছে, আর আমরা দেখতে পেয়েছি ওরা দুজন ওই কুঠিরেই আছে, কিন্তু ম্যাডাম আপনি গিয়ে একাকী খুঁজে নিতে হবে, কারণ ওখানে নেটওয়ার্ক একদম কাজ করে না। এরপর কুন্তলা ফোনটা কেটে দেয় রাগ করে, বলে পয়সা দিয়েই লোক ভাড়া করেছি রেখেও আমাকে খুঁজে নিতে হবে। এদিকে রূপা, অবিনাশ, কৃষ্ণ ওখানে চলে আসে এবং ওদের গাড়িটা দেখতে পায় রূপা। রূপা বলে এই তো, এই তো আমার মায়ের গাড়ি। তখন অবিনাশ বলে হ্যাঁ ঠিক তো। একটু পরে সোনা ও আর জয়ও ওখানে চলে আসে। রূপা বলে হিংসুকুটি, ওদের কিচ্ছু হবে না তো? হিংসুকুটি, মা বাবার কিচ্ছু হবে না তো? হিংসুকুটি বলে, মানে সোনা বলে যে না, ওদের কিচ্ছু হবে না, আমি ওদের কিচ্ছু হতে দেবো না। অবিনাশ, রূপা আর সোনা, জয় এবং পুলিশ অফিসার সহ সবাই এরপর ওই লোকটাকে দেখতে পায়, মানে যার বাড়িতে দীপা আর সূর্য সেনগুপ্ত রয়েছে। এরপর তো ওরা দীপা এবং সূর্যকে দেখতে পায় যে রূপা খুব ভালো লাগে রূপার। এদিকে সোনা তো রেগে একদম লাল হয়ে আছে যে মা বাবা আছে এখানে একসাথে। এদিকে উর্মিরও খুব রাগ হয় আর সোনা বলতে লাগে বাবা বাবা উঠো, চলো বাড়ি যাব, এখানে কি করছো ওই মহিলার সাথে? এরপর সূর্য বলে ওই মহিলা মানে? ভদ্রভাবে কথা বল সোনা। এরপর সূর্যর ওই হ্যান্ডকাপ মানে হাতকড়িটা খুলতে গেলে সোনাকে সূর্য চিৎকার করে বলে সোনা এটা কি করছো, আমাকে লাগছে। বলে তোরা এখানে কি করে এলি আর এখানকার ঠিকানা কে তোমাদের দিয়েছে? অবিনাশ বলে আচ্ছা আপনি বলুন তো যে কোন পুলিশ অফিসার আপনাদের ভালোবাসার হাতকড়ি পরিয়ে দিয়ে চলে গেছে? এরপর সোনা বলে আপনি একটু অসভ্যতার কথা কম বলবেন। এরপর অবিনাশ বলে আচ্ছা সোনা, আমি কি তোমার কাছ থেকে শিখে শিখে সব কিছু বলবো? এরপর সোনা চুপ হয়ে যায়। এদিকে হাত করে পরিয়ে দিয়ে চলে গেছে এটা শুনতে পেয়ে আর তখনই উর্মি বডি দিয়ে ওই হ্যান্ডকাপ খুলতে গেলে বাধা দেয় সূর্য। এরপর সবাইকে বাড়িতে নিয়ে আসে অবিনাশবাবু। পরের দিন সকালবেলা কুন্তলা কুমার দীপাকে ফোন করে ধমকি দেয় আর বলতে লাগে, দীপা তোমার সব কিছু শেষ করে দেবো এবার আমি। দীপা জয়কে ফোন করে, দীপা কুন্তলাকে বলতে লাগে যে কুন্তলা তুই সব কিছুর পেছনে তোর হাত আছে, আর তোর পিছনে আমার বোন উর্মিকেও তোর কাজে লাগিয়েছিস, শয়তান, আমি তোকে তোর শেষ দেখে ছাড়বো। এরপর দীপা জয়কে ফোন করে, জয় বলে, দিদি আমরা এখানে ভালো আছি, আমাদের বিরক্ত কেন করছো, বিরক্ত করো না তো। এরপর জয় দীপার ফোনটা কেটে দেয় আর খুব ইয়ে করতে থাকে। এদিকে দীপা তো খুব চিন্তায় থাকে যে কুন্তলা এবার আমাদের সব কিছু শেষ করে দেবে, আর ও যে প্ল্যান করে আছে আমাদের এবার পথে বসতে হবে। এরপর দীপা মনে মনে বলতে লাগে যে এবারে কি আমরা শেষ হয়ে যাব, ঠাকুর তুমি দেখো। তো বন্ধুরা, আজকের এপিসোডটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট।